আগুন লাগিয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, পাতা পোড়া গন্ধ। কালকে লাস্টে ইয়েকে চা করে দিয়েছি, রত্নাকে চা করে দিয়েছি। আর ও চায়ের কাপ নিয়ে, কালকে ওর শরীরটাও খারাপ ছিল, ও চায়ের কাপ নিয়ে বাইরে চলে গেছে, আর চায়ের জায়গাটা আর মেজে দেয়নি। আর লাল চা করেছি তো খেয়ালও নেই অতটা যে চায়ের জায়গাটা মাজা হয়নি। এখন হঠাৎ করেই দেখতে পেলাম যে না, চায়ের জায়গাটা তো এমনি রেখে দেওয়া আছে, তো ভাবলাম মেজে নিয়ে চাটা বসাই। রবিবারে একটু দুধ রয়ে গেছে, এই দুধ দিয়ে দুধ চা করে নিই। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চাটা বসাই, বসিয়ে তারপরে কথা বলছি। আমার স্নান পুজো সব সারা হয়ে গেছে, এদিকেও সব কেটে কুটে জোগাড় করে নিয়েছি। আজকে ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি করব, আর তার সাথে উচ্ছে আলু সেদ্ধ। এই হচ্ছে আজকের মেনু। চলো আগে চাটা বানাই। এটা আমার মঙ্গলবারের ভাত রান্নার হাঁড়ি। এখন আমি যেখানে জব করি, আমি যখন প্রথম এই জবটায় জয়েন করি তখন পল্লব আমাকে বলেছিল, তুমি একা হাতে পারবে তো ঘরে বাইরে সব কিছু সামলাতে? ঘরের এত কাজ, তারপরে আবার অফিসের কাজ, অফিস থেকে ফিরে এসে আবার ঘরের কাজ। আমি বলেছিলাম মানুষ চাইলে সব পারে, তবে আমার মধ্যেও একটা কিন্তু মানে আতঙ্ক কাজ করছিল। কি আতঙ্ক বলো তো? আমি তো সম্পূর্ণ ভিন্ন সেক্টরের মানুষ, মানে আমি এই সেক্টরে কখনো জব করিনি। আমি হলাম নিপাট একজন মানে শিক্ষিকা যাকে বলে আর কি। তো এই জব সম্পর্কে কোনো আইডিয়াও ছিল না। কিন্তু দেখো, বলতে নেই, মানুষ চাইলে যে সব পারে তার প্রমাণ হচ্ছে প্রায় এক বছর হলো, 18ই মে হলে দিনে দিনে এক বছর হবে আর কি। 18ই মে 2024-এ আমি জয়েন করেছিলাম। তো দেখো, ভালোই নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। প্রথম প্রথম এক দু মাস মনে হতো হয়তো আমি কাজটা পারবো না, আমার দ্বারা কি হবে কি জানি, পারবো কি না। এই করতে করতে এই যে শেখার ইচ্ছেটা, আর আমি যে কাজটাই করি সে কাজটাতেই 100% ভালোবাসা দিয়ে কাজটা করি, শেখার ইচ্ছে থেকে কাজটা করি, ভালোভাবে কাজটা করবো ভেবে কাজটা করি, তার জন্যই হয়তো কাজটা কিন্তু আমি যে খুব খারাপ করছি তা নয়, মোটামুটি ভালোভাবেই গুছিয়ে নিয়েছি এক বছরের মধ্যে আমি আমার নিজের জায়গাটাকে। তো এইটাই হচ্ছে, মানুষ চাইলে কিন্তু সব কিছুই করতে পারে। আমি দেখো, আমি কখনো ভাবিনি যে আমি টিউশন বা আমি শিক্ষকতার বাইরে কিছু করব। তবে হ্যাঁ, টিউশন বা পড়ানো এটা হচ্ছে আমার বলতে পারো ভালোবাসার, মানে একান্তই ভালোবাসার একটা জিনিস। তোমরা যারা আমাকে প্রথম থেকে জানো, দেখেছো, তারা জানো যে আমার ছেলে মেয়েকেও আমি কখনো কিন্তু টিচার দিইনি। সেটা তোমরা দেখোনি, কারণ তখন তো আমি ভিডিও করতাম না। আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে না, ওদের সেরকমভাবে টিচার কখনোই ছিল না। ছেলেকেও দিয়েছিলাম, ও খুব একটা টিচারের কাছে পড়তে ভালোবাসতো না, তবুও ওকে জোর করেই দিয়েছিলাম, কেননা তখন আমার পক্ষে আর চারিদিক সামলানো সম্ভব হচ্ছিল না। চাকরি, স্কুল, তারপরে আবার ওর টিউশন, ওর স্কুল, তারপরে আস্তে আস্তে করে কিন্তু আমি আবার এই সেক্টরে নিজেকে দাঁড় করিয়ে নিলাম। দুধ চা তো, তাই আমার চা একটু চিনি দিয়ে নিলাম। জানি খুব আনহেলদি, জিভের তৃপ্তি আর কি। আর একজন কি করছে দেখো, হয়ে গেছে, পনিরগুলো কেটে দিচ্ছিল। আনলাম, ও পনির কাটতে খুব ভালোবাসে। আনলাম, তুমি সেই যখন বসে আছো তাহলে আমার পনিরটা কেটে দাও। কত টাইম হয়েছে? ও, ওষুধটা খেতে হবে না? বিস্কিটটা বার করো, বিস্কিটটা।
ঠিক আছে, বললাম 40 হয়ে গেছে।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, বিস্কিটটা বার করো। ফুলকপি আর আলুটা হালকা ভাপিয়ে নিলাম। আলুটাই ভাপালাম, ভাপিয়ে জলটা ফেলে দিলাম। আর ওই আলুটা যখন ভাপাচ্ছিলাম, যখন গ্যাসটা বন্ধ করলাম, তখন ফুলকপির পিসগুলো দিয়ে দিয়েছিলাম।
প্রথমে তেলের মধ্যে পনিরটাকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম, তারপরে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। এবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটাও খুব ভালো করে ভেজে নেব, কারণ না ভাজলে ফুলকপি খেতে ভাল লাগে না, যতই তুমি ভাপিয়ে নাও আর যাই করো। আর অনেক দিন ধরেই পল্লব বলছিল কি যে ফুলকপি বাজারে উঠছে, আনবো আনবো। আমি বললাম ঠিক আছে চলো আনো একদিন, দেখি কেমন হয় না। ফুলকপিটা কিন্তু বেশ ভালো ছিল। এখন দেখছি আবার বেশ সুন্দর সুন্দর ফুলকপি উঠছে। সবজি মোটামুটি রেডি। ফুলকপি আলু দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দেখো কাশ্মীরি লঙ্কা ছাড়া রান্না করেছি, কিন্তু কালারটা কি সুন্দর এসছে। দিয়ে ভালো করে ঝোল ফুটে ওঠার পরে দিয়ে দিলাম পনিরগুলো। এবার খালি নামানোর আগে গরম মশলা দেবো। আর ঘিটা সেদিন আনবো বলে ঘিটা আনতেই ভুলে গেলাম গো। চালের দোকান থেকে ঘিটা আনি, চালটা নিয়ে নিলাম। আসলে কি জানি তাড়াহুড়োর মধ্যে ছিলাম মনে হয়, আবার একদিন যেতে হবে, গিয়ে ঘিটা নিয়ে আসতে হবে। এখন হয় কি আমিও এদিক থেকে চলে আসি আর পল্লবেরও আস্তে আস্তে 9টা 9:30 বেজে যায়, আর ইচ্ছাও করে না সারাদিনের মানুষটা খাটাখাটনির পরে আবার তাকে পাঠাবো। দেখি ছুটির দিনেই যেতে হবে, গিয়ে নিয়ে আসবো।
এইসব তরকারি করলে এইটা হচ্ছে আমার সার্ভিং বোল। যেটা ম্যাক্সিমাম জিনিস যেগুলো দুবেলার থেকে যায় সেটা এর মধ্যে রাখি, তাহলে হয় কি পরের বেলায় মানে ইয়েতে আর কি রাত্রে বা পরের দিনে গরম করার জন্য আর আলাদা কড়াই লাগে না।
চলো এবার এটা ঠান্ডা হতে দিই, ভাতটা সেকেন্ড শুট দিই। হয়ে গেল তরকারি পাতি হয়ে গেল, বেরিয়ে যাবো আজকে, আগে তাড়াতাড়ি বেরোবো, টোটোতে যাবো না। পল্লবকে বলেছি আমাকে একটু ছেড়ে আসবে, বললো হ্যাঁ ছেড়ে আসবো। তো আজকে পল্লবের সাথেই যাবো, ও আমাকে ছেড়ে তারপর বেরোবে। চলো দুটো জামা কালকে যে মানে যে নাইটিগুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে যাই, যখন অফিস থেকে ফেরত ঢুকি সন্ধ্যা অবধি রাত্রি অবধি বাইরেই থাকে, তো ওখান থেকে ওগুলো নিয়ে ঢুকি, আর ভাঁজ করা হয় না। আজকে দুটো জমে গেছে, ভাঁজ করে নিই। এগুলোকে গুছিয়ে তুলে দিই, এমনি হয়ে গেছে। খালি ভিডিও এডিটিংও কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা খালি প্রডিউসে বসানো বাকি আছে। কালকে তো তেমন করে কোনো ভিডিও সেরকম করিনি, কিছু রান্নাবাড়িও করিনি, কিছুই তোমাদের সেভাবে দেখানো ছিল না। ওই রাত্রিবেলা কাজ করতে করতে যেটুকু গল্প করেছি তোমাদের সাথে ওইটুকু। চলো এবার ভিডিওটা প্রডিউসে বসাই, আপলোড করি।
বেরোলাম, গলা বেরোলাম, হ্যাঁ বাজে হচ্ছে ওই 9টা বাজতে 3 মিনিট মতো বাকি আছে। হয়েছে আর একজন রেডি হয়ে তালা দিচ্ছে, পরে কথা হবে।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি। এই দেখো একটু ব্ল্যাক কফি, আর এই যে তার সাথে নিয়েছি হচ্ছে এই যে কর্নফ্লেক্স নিয়ে বসেছি, কর্নফ্লেক্স ভাজাটা দিয়ে এখন এটা খাবো। কোনোদিন কোল্ড ড্রিঙ্কসের সাথে নেই, কোনোদিন ব্ল্যাক কফির সাথে নেই। আজকে মাথাটা ধরে আছে কেন জানি না, তো মাথাটা মানে এসিতে থাকার অভ্যাস নেই না, যা হয় দুটো এসি মুখের সামনে চলে, তো মাথাটা একটু ধরে আছে। ভাবলাম একটু ব্ল্যাক কফি খাই, খেয়ে মাথাটা ছাড়াই। রান্নার তো তেমন কিছু নেই, রান্না করাই আছে। একটু কুমড়ো আলু ভাজা করবো, কুমড়ো আলু ভাজা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু কুমড়ো আলু ভাজা করবো, বেস্ট। তারপরে ভাত। তো এখন বেজেছে, আজকে অনেকটা দেরি করে অফিস থেকে বেরিয়েছি, আজকে 7টা বেজে গেছে, তারপরে অফিস থেকে বেরিয়েছি। দিয়ে এখন বাজে 8টা বাজে 10। এখন একটু রেস্ট করবো, 8:30টার সময় আসবো ভাতটা বসাতে, এখন না। তারপরে তো আবার আজকে আর কোনো কাজ নেই, কালকে যেহেতু মঙ্গলবার আজকে ছিল, তাই কালকে বেশ কিছুটা কাজ ছিল, সেগুলো করে নিয়েছি। আজকে বাসনপত্র রেখে দেবো, হয়ে যাবে। বাসনপত্র গোছাতে হবে, যে মেজে রেখে গেছে ওগুলো গোছাতে হবে। আর কালকের জন্য ডিপ ফ্রিজ থেকে মাছটা বের করে রাখতে হবে। কালকে পাবদা মাছটা করবো, পাবদা মাছ করবো আর তার সাথে টকের ডাল।
10:30 বাজে, খেতে বসে গেছি। খাওয়া একজন শুরুও করে দিয়েছে। দেখাই কি দিয়ে খাচ্ছি আজকে আমরা। নিরামিষের দিন, খাবারে আছে আলু কুমড়ো ভাজা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, আর ওই যে ফুলকপি আলু পনির দিয়ে একটা তরকারি করেছিলাম, ওইটা আমারও সেম। ঘড়িতে এখন সময় হয়েছে 10:50। হ্যাঁ, 10:50। খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে খাওয়া দাওয়ার পরে কিছু কাজ ছিল না, শুধু আমার যেটা টিফিন বক্স সেটা মেজে নিলাম, কারণ আজকে অফিস থেকে মেজে আনিনি, তাই আমার টিফিন বক্সটা মেজে নিলাম। আর পল্লবের তো অল্টারনেটিভ আছে, কাজেই একটা দিয়ে দিলাম মাজার জায়গায়, আর একটা কালকেও নিয়ে যাবো। আর পল্লবকে মানে টিফিন ইয়ে করার আগে চলেই আসে রত্না। তো যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ভাবছিলাম যে না থাক, শেয়ার করব না, তারপরে পল্লব আমাকে বললো, আরও আমার বন্ধুরাও আমাকে বললো যে দেখ, এটা তো তোর লাইফস্টাইল চ্যানেল। পল্লব বললো দেখো, তোমার লাইফস্টাইল চ্যানেল, তোমার জীবনের যেগুলো ঘটে যাওয়া জিনিস সেগুলো তুমি শেয়ার করলে কিছু মানুষের উপকার হবে। অবশ্যই আমিও ভেবে দেখলাম আমার বয়সী যারা আছে তাদের হয়তো অনেকটাই উপকার হবে এটা শোনার পরে, এরকম সমস্যা তাদেরও হয়ে থাকতে পারে। তো আর ভনিতা না করে আসল কথায় চলে আসি। তোমরা দেখেছিলে কদিন আমার শরীরটা খুব খারাপ, একদম চোখ মুখ শুকিয়ে গেছে। সবাই তোমরা বলছিলে দিদি রেস্ট করো, রেস্ট করো। অ্যাকচুয়ালি রেস্টের জন্য না, আমার একটা প্রবলেম হয়েছিল। কি প্রবলেম হয়েছিল, বেশ কয়েকদিন ধরে না মানে কিছু সিমটম দেখা দিচ্ছে যেগুলো পিরিয়ডসের আগে হয় সিমটমগুলো, যেমন ব্রেস্টে ব্যথা, শরীরে ল্যাথার্জি, এরকম কিছু হচ্ছিল। তা আমি গুরুত্ব দিইনি, কারণ প্রায় 1.5 বছর হয়ে গেল বন্ধ হয়ে গেছে, মানে মেনোপজ হয়ে গেছে আমার প্রায় বছর দেড়েক। হ্যাঁ, ওই 2024-এর জানুয়ারি ফেব্রুয়ারি থেকে বন্ধই ছিল। 28-29 তারিখেও শরীরটা কেমন একটু যেন লাগছে, ব্রেস্টে ব্যথাও করছে খুব। 30 তারিখের সকালবেলা আমি যখন বিছানা থেকে উঠলাম, বিছানা থেকে ওঠার পরে আমি দেখছি একটু পিঠে কোমরে ব্যথা, এগুলো একটু এই বয়সে হবেই, এটা ওটা হয়। উঠে বসে একটুখানি মানে প্রাণায়াম টাইপের করি বা একটু হাঁটা চলা এ করলে ওটা কমে যায়।
আমি দেখছি ঠিক মানে কি বলবো, তল পেটটা, একদম তল পেটটা আর কোমরটা নিয়ে না একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে। তলপেটটা আর কোমরটা নিয়ে না একটা অসহ্য যন্ত্রণা, মনে হচ্ছে না কেউ জোর করে চেপে ধরে রয়েছে। সিঙ্কের সামনে গিয়ে দাঁড়িয়ে বোধহয় মাছটা ধুচ্ছিলাম বা কিছু, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে মনে হচ্ছে আমি বসে পড়বো এরকম। এসে আবার চুপটি করে শুয়ে রয়েছে। আর পল্লবকে বলছি, জানো তো এরকম না কোমর আর তলপেটটা ধরে না গিজ হয়ে একটা ব্যথা করছে। বলছে দেখো শোয়ার দোষ, আর শোয়ার দোষে কোমরে হতে পারে, তলপেটে কেন ব্যথা হবে? আমার কি জানি কেমন যেন মনে হচ্ছে, ঠিক ভালো মনে হচ্ছে না। দিয়ে বলে তারপরে শুয়ে থাকলে তো আর সকালে আমার চলবে না। তারপরে উঠে গেলাম সবজি কাটবো বলে। যখন সবজি কাটবো বলে গেছি তখন আমি বুঝতে পারলাম যে আমার পিরিয়ডস হচ্ছে। গোটা দিন অসম্ভব পেটের যন্ত্রণা। তারিখটা চিন্তা করো, 30 তারিখ, অসম্ভব পেটের যন্ত্রণা, মানে পুরো খিচ ধরে রয়েছে জায়গাটা। আর ব্লিডিং, ব্লিডিং মানে কি হচ্ছে বলো তো, মানে টয়লেটে গেলেই পুরো এরকম বড় বড় ক্লট, কোথায় ছিল এরা জানি না, কোথা থেকে এলো, এতদিন পরে কি হলো হঠাৎ করে, পুরো এরকম বড় বড় ক্লট। আর এই এজে আমার এখন হচ্ছে তোমার ধরো 54 প্লাস, ধরে নাও 55, কারণ আমার 70-এ জন্ম, তো সেই হিসেবে 55। এই এজে সেটা হওয়ারও কথা না। আমিও ভয় পেয়ে গেলাম, পল্লবও ভয় পেয়ে গেল, যাদেরকে বললাম তারাও ভয় পেয়ে গেল। দিয়ে ওই দিন তো অফিস যেতেই হবে, মান্থ এন্ডের দিন, কোনো রকম এক্সকিউজ নেই। কোনো রকমে কষ্ট করে অফিসে গেলাম, সারাটা দিন অফিস করলাম, অফিস থেকে এসে আর পারিনি, শুয়ে পড়েছি। দেখেছিলে, তোমাদের মনে আছে কিনা সেই দিনের ভিডিওটা দেখবে, 30 তারিখ রাতের যে ভিডিওটা, যেটা 1 তারিখে পোস্ট হয়েছে, আমি ওই পেছনটা দিয়ে শুয়ে আছি আর পল্লব এখানে বসে কথা বলছে। মানে আমার উঠে বসে থাকার ক্ষমতা ছিল না, ব্যথা, তখনও ব্যথা, আর এমনি হচ্ছিল না বা কিছু প্রবলেম হচ্ছিল না, টয়লেটে গেলেই পুরো এরকম ক্লট ক্লট হচ্ছিল। যাই হোক শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে মাঝরাত্রির, মাঝরাত্রি নয়, 3টে 3:30-র থেকে আমি পাশ ফিরতে গিয়ে বুঝতে পারলাম যে প্রবল পরিমাণে ব্লিডিং হচ্ছে। আর এই ব্লিডিংটা চললো 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখেরও হাফ পর্যন্ত। তারপর থেকে আস্তে আস্তে কমলো ব্লিডিং, মানে অসম্ভব ব্লিডিং। কপাল ভালো যে 1 তারিখ ছিল, তাই অফিসটা ছুটি ছিল, তাই 1 তারিখটা ফুল রেস্ট, ফুল রেস্ট। দেখেওছো তোমরা ভিডিওতে, কিচ্ছুই করিনি প্রায়, একটুখানি উচ্ছে ভাজা করেছিলাম, আর মানে দাঁড়িয়ে থেকে করার মতন অবস্থা আমার ছিল না। 1, 2, 3 গেল। 4 তারিখে রবিবার অফিসে তো প্রচন্ড ঝাড় খেলাম। ম্যাম বলছে, আমার যারা কলিগরা মোটামুটি আমার এজের আশেপাশে যারা আছে তারা সবাই বলছে অনুপমা দেখিয়ে নাও, অনুপমা দেখিয়ে নাও, অনুপমা দেখিয়ে নাও। দিয়ে 4 তারিখে বুকিং করলাম, ডাক্তারের কাছে গেলাম। আমাদের এখানে যারা ডিজিপি থেকে আমাকে দেখো তারা জানো, সমরেন্দ্র বাবু, সমরেন্দ্র তো না অমরেন্দ্র গো, ডক্টর সমরেন্দ্র বাগচি, ইনি গাইনোকোলজিস্ট প্লাস অবস্ট্রাকশনিস্ট, মানে খুব ভালো ডাক্তার। তো পল্লবকে বললাম যে তুমি তাহলে বুকিংটা করো শনিবার, এটা শনিবার অফিস থেকেই বলেছিল রবিবারের জন্য বুকিং করতে, কারণ রবিবার ছাড়া দেখানো হবে না। তো কপালটা এতই ভালো, রবিবার সকালে ডাক্তারবাবু এই সিটি হসপিটাল, যেটা দুর্গাপুর সিটি হসপিটাল, এখন যেটা টাই আপ আছে হেলথ ওয়ার্ল্ডের সাথে, ওখানে বসে। তো কথা বললাম, ফোন করলাম, ফোন করে ও যে আর কি রিসেপশনে থাকে, ও বললো 7:30টার মধ্যে চলে আসবেন, আধার কার্ডটা সঙ্গে নিয়ে আসবেন। তো আমি আবার জিজ্ঞেস করলাম কেন আধার কার্ড? বললো লাগবে, তো আধার কার্ডটা সঙ্গে নিয়ে আসবেন, হয়ে যাবে। এই যে আমার এইটা হচ্ছে আমার প্রেসক্রিপশন, এই যে প্রেসক্রিপশন দেখো, এই যে দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে আমার প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনে আমাকে ওষুধ দিল, ওষুধ কিছু দেয়নি সেরকম, এই যে দেখো এখানে ওষুধ কিছু নেই সেরকম, এখানে আছে হচ্ছে ইনস্ট্রাকশন কিছু। ডাক্তারবাবু এমনি যা পরীক্ষা টরীক্ষা করলো, আমরা যেটা ভয় পাচ্ছিলাম সবাই, মানে আমার কলিগরা, আমার বন্ধুরা, পল্লব যে ইয়ে হলো কিনা, সিস্ট হলো কিনা, ডাক্তারবাবু যতটুকু যা পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে না, সেরকম কোনো ব্যাপার নেই, অনেক সময় হরমোনাল ডিসঅর্ডার বা ইউট্রাসের কোনো ইনফেকশন থেকে এরকম হয়। আর আমারটা বললো আপনারটা একটু মানে রেয়ার ব্যাপারটা, কারণ এত আপনার যখন গিয়ে বন্ধ হয়েছে, মেনোপজ যখন হয়েছে, এত দেরিতে মেনোপজও খুব কম মানুষেরই হয়। তো যাই হোক, তারপরে দেখে টেখে যখন নিশ্চিন্ত করলো, শান্তি পেলাম। শুধু বললেন যে 15 থেকে 20 দিনের পরে একটা সোনোগ্রাফি করে নেবেন, আর মানে ব্লিডিং বন্ধ হওয়ার জন্য একটা ওষুধ দিবেন। এই হচ্ছে মানে ফিডব্যাক ডাক্তারের। তো তারপরে বাড়ি এলাম। বাড়ি আসার পরে এটা 4 তারিখের ঘটনা, তো 4 তারিখটা সারাদিন হালকা হালকা ব্লিডিং ছিল, 5 তারিখ কালকে মোটামুটি কমেছে। আর শরীরটা আমার এত উইক করে দিয়েছে, মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হওয়ায় শরীরটা এত উইক হয়ে গেছে, সেটা আমি রিকভার করে উঠতেই পারছি না। একটুখানি কালকে একটুখানি কয়েকটা বাসন মেজে রেখেছিলাম, যেহেতু সকালবেলা কাজ করতে হবে, ওইটুকু করে এসে না আমি চুপ করে বসে আছি খাটে। পল্লব বললো কি হলো, শরীর খারাপ লাগছে? বললাম হ্যাঁ গো, মাথাটা ঘুরছে। মানে এই 3টে 4টে দিনের মধ্যে না আমার শরীরের ওপর দিয়ে যেন একটা ঝড় চলে গেছে, ঝড় পুরো। যেহেতু আমার লাইফস্টাইল জানেন, আমার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, তাই আমার কি হয়েছিল, ডাক্তার কি বলল, এইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি কারোর এটা কাজে লাগলেও লাগতে পারে। মানে যে এই আমার বক্তব্যটা, আমার অভিজ্ঞতাটা, আমার কি কি অসুবিধা হচ্ছিল আর কিসের থেকে কি হয়েছে, এইটা কারোর মনে হলে লাগলে লাগতেও পারে কাজে। চিরুনিটা হাতের মাথা আঁচড়াচ্ছিলাম তো, তো এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমার না মানে অনেক কিছু শেয়ার করার মানে কি বলবো, সময় ঠিকভাবে হয়ে ওঠে না। এটাও করবো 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 করতে করতে আজকে শেয়ার করলাম। না এটা রেখে দাও, এটা রেখে দাও গো।
তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। আরও অনেক কিছু আসছে, অনেক অনেক কিছু বলার আছে পরপর। কালকেও তোমাদের একটা ভালো খবর দেবো, তারপরে আরও ভালো খবর পরপর আসবে, সেগুলোও তোমাদেরকে দেবো। আজকে এটা এক্সপ্লেন করলাম। হয়তো অনেকেই বলবে এত বলার দরকার ছিল না, না দরকার ছিল। আজকের দিনে দাঁড়িয়ে যে পরিস্থিতি আমাদের সবার, যে শারীরিক সমস্যা হয়, সে ক্ষেত্রে এটাও শেয়ার করা দরকার ছিল। হয়তো আমাকেও তোমরা অনেক কিছু পরামর্শ দিতে পারো যে আমার সমস্যাটা কি হয়েছিল সেটা শুনে, তাই না? সেই জন্য শেয়ার করা। চলো, ভালো লাগলে পাশে থেকো। Tata, good night.